নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। world of debasree নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে কিন্তু রবিবার আর হচ্ছে সোমবার দুদিনের ব্লগটা শেয়ার করছি। তো রবিবার হচ্ছে ছুটির দিন, সবার ছুটি, স্কুল মানে পড়াটা সব কিছু ছুটি। তো পড়া থাকে মেয়ের হচ্ছে সন্ধেবেলা। তো সকালবেলা দেখো এই যে বসেছে হচ্ছে, মেয়েকে তো দুধ দিয়ে দিয়েছি, আর হচ্ছে ছোটোটা খেতে বসেছে এখানে, একটুখানি চায় ভিজিয়ে বিস্কুট খায় আর কি।
হয় দেখ ধরে আরে এটা নাক না, এটার মুখ, দেখ
তো এই যে পুতুলটাকে নিয়ে এখন খেলা চলছে আর খাওয়া চলছে আর কি। এই যে আমার জন্য নিয়েছে একটু গ্রিন টি,
এটা হচ্ছে এই যে এটা এঁকে দিয়েছে ঠাম্মা, এঁকে দিয়েছে ওটা। এই যে এখান
ওই গ্রিন টিটাই সকালবেলা খাই, একটা বিস্কুট খাই, নয়তো একটু মুড়ি খাই, এরকম খাচ্ছি আর কি। তো আজকে করবো একটু ছোলার ডাল। তো কালকে না যে লুচি করেছিলাম, দেখালাম যে আটা লুচি করেছিলাম, সেই অনেকগুলো মানে লেচি রয়ে গেছিলো আর কি। তো লেচিগুলো আর ভাজিনি, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে একটুখানি ওগুলো দিয়ে লুচি করে নেবো। আর খানিকটা লুচি ছিল, 6-7টা মতো লুচি ছিল, তো সেইগুলো আর এগুলো করে হচ্ছে হয়ে যাবে।
এই যে বেলে নিয়েছি দেখো, কালকে সবগুলো ভাজিনি, কটা রেখে দিয়েছিলাম, লেচি করা ছিল, তো আজকে ভাজবো। আর হচ্ছে কটা ভাজা রয়েছে ও লুচি, তো ওই কটাতে মোটামুটি হয়ে যাবে। চলো ভেজে নি লুচিগুলো।
তো এই যে নারকেল দিয়ে করবো একটু ছোলার ডাল। ছোলার ডাল খেতে সবাই ভালোবাসে আমাদের বাড়িতে, মানে আমার মেয়েরাও এমনকি ভীষণ ভালোবাসে। আর ছোটোটা তো আমার নারকেল খেতে ভীষণ ভালোবাসে। নারকেল দিয়ে ছোলার ডাল করবো। একদিন করেছি, সে মানে ভীষণ পছন্দ হয়েছে তার খেতে, সে চেয়ে চেয়ে খাচ্ছে, মানে তার এত ভালো লেগেছে আর কি জিনিসটা। মানে বাচ্চারা তো এমনি খেতে চায় না, কোনো জিনিস যদি ওরা মন ভরে তৃপ্তি করে খায় না, সেটা মানে একদম যেন মন তোমার জুড়ে যাবে, মনে হবে যেন ওটা বারবারই করি। তো ছোলার ডাল করবো আজকাল, সবাই ভালোবাসে ছোলার ডালটা লুচি দিয়ে। তো এই যে দেখো ডালটা কিন্তু সিদ্ধ করে নিয়েছে, আর লুচিটা কিন্তু ভেজে নিলাম আগে। তো ডালটা তো একদম সিদ্ধ মানেই তো হয়ে যাওয়া, জাস্ট একটু ফোড়ন দিয়ে। আর আমি তো কিচ্ছু দিই না, শুধু তেলের মধ্যে তেজপাতা, একটু আদা গ্রেট করে বা বাটা দিই, আর হচ্ছে দিই হচ্ছে কটা ওই 2-3টে মতো শুকনো লঙ্কা, মানে গোটা শুকনো লঙ্কা আর কি, যেটা দিয়ে নারকেলটা দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে ডালগুলো দিয়ে দিয়েছি। আর কোনো মশলা আমি এতে অ্যাড করি না, কোনো আলু টালু কিচ্ছু দিই না। এই সিম্পল ডালটা খেতে এত সুন্দর হয় না, মানে অসাধারণ জাস্ট।
এইবারে উঠেছে, একটু ছুরি দিয়ে একটু সাইড করেছি, এইবারে উঠেছে, এইবার উঠে গেছে দেখো।
আর আজকে করবো একটু বিরিয়ানি। তো বোন থাকবে ভেবেছিলাম, তো বোন তো চলে গেল, কারণ ওকে কালকে নিরামিষ খাইছে, শনিবার ছিল, রাখি ছিল আর কি। তো বোন আবার সন্ধ্যেবেলা বললো থাকবো না বৌদি চলে যাচ্ছি, আবার পরে আসবে সে একবার থাকবো।
ও মাই গড, হ্যাপি বার্থডে হচ্ছে দেখো একবার। Jelly happy birthday, jelly happy birthday, উরে বাবা রে।
ঠিক আছে, কিছু করার নেই, আজকে বাচ্চাগুলোকে এমনি রাখির সময় খাওয়াই, তো হচ্ছে ওদের কালকে খাওয়াইনি, আজকে একটু খাবো, মানে আমাদের মিষ্টু দুষ্টু আমাদের ডুগু এদের আর কি, আমাদের বাচ্চা কটার তো খাওয়াবো। আর এখানে দেখো জেলি চলছে, জেলি, সেই যে জেলি বানিয়েছে সেই জেলিটা এখন খাওয়া চলছে।
তুই খা। হ্যাঁ ছুরি না, ছুরি না, তুমি ছুরি নেবে না, ছুরি দাও, ছুরি সরা মানা, ছুরি ছুরি আমার কাছে দিয়ে দাও, আমি দিচ্ছি, কেটে দাও, দাও আমার কাছে দাও। ওরে ওরে বাবা, ওরে ওরে, কি হচ্ছে, কি হচ্ছে? জেলি খেয়ে দেখ না, ওখানে রেখে দিয়েছে। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? ওরে বাবা, কত আদর করছে দাদা বনু, কত আদর হচ্ছে, বাবা রে বাবা, বাবা রে বাবা।
তো চিকেনটা এই যে একটু ম্যারিনেট করবো, টক দই দিয়েছি, একটু হলুদ দিলাম, আর এখানে দিচ্ছি একটু জিরের গুঁড়ো আর কি দিয়ে। এটা হচ্ছে বিরিয়ানির মাংসটা, আর এমনি মাংস তো আলাদা হবে, চিকেন এমনি রান্না হবে কষা। আর এটা হচ্ছে বিরিয়ানির মাংসটা আলাদা করে মাখছি টক দই দিয়ে। আর এই যে বিরিয়ানির মশলাটা কিন্তু আমার কড়াই ছিল ফ্রিজে, সে একবার বেশি পরিমাণে মা বেটেছিল আর কি, সেটা নিয়ে কিন্তু ফ্রিজে রেখেছিলাম, একটু জল দিতেই কিন্তু মানে শক্ত হয়ে গেছিলো একদম ফ্রিজে।
তো একটু জল দিয়ে আবার গুলে নিলাম, নিয়ে ওই যে দিয়ে দিয়েছি মশলাটা দিয়ে মাখিয়ে দিলাম, ওপর থেকে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে ওটা মাখা থাকুক। আর এখানে দেখো চালটাও মানে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চালের মধ্যে এই যে আমি তেজপাতা দিয়েছি, একটু গোটা গরম মশলা, একটু নুনও দিয়ে দিই আর কি, যাতে পরে নুনটা না অ্যাড করতে হয় ভাতের মধ্যে। কারণ আমি তো অন্যভাবে করি, মানে লেয়ারের দোকানের মতো তো ওইভাবে মানে মাংসের ঝোলটা সমেত দিয়ে তার উপরে তো চাল দিয়ে বসাই না, একেবারে ভাতটা করে নিয়ে তারপর লেয়ারে লেয়ারে সাজিয়ে দিয়ে 10 মিনিট দমে দিয়ে হয়ে যায় বিরিয়ানি। আর এই দেখো বেরেস্তাটাও ভেজে নিচ্ছি, আগে বেরেস্তাটা ভেজে রেখে দেবো, তারপরে হচ্ছে এই মাংসটাকে বসাবো আর কি। তো আগে পেঁয়াজটা ভেজে নিচ্ছি নিয়ে। আর বাড়ির বিরিয়ানিটা না সবাই খেতে ভালোবাসে, বাইরের থেকে। বাইরে ওই যে গোলাপ জল, কেওড়া জল অনেক কিছু তো ওরা দেয়, ওইটা তো দিই না বাড়িতে, শুধুমাত্র আতর দিই, মিঠা আতরটা একটু দুধে গুলে দিই, ওইটাই বিরিয়ানির গন্ধটা হয়। আর ওই বাড়িতে মানে একদম হালকা হয় তো, যেহেতু বিরিয়ানির গন্ধ হচ্ছে, ফ্লেভারটাও পাচ্ছে, স্বাদটাও হচ্ছে, অথচ অতটা কড়া নয়, উগ্র গন্ধটা নেই, সেজন্য সবাই বাড়ির বিরিয়ানিটা বেশি খেতে ভালোবাসে। তো এই যে যখন আর সাশ্রয় কিন্তু হয়, দেখবে অনেকটা অনেকটা পরিমাণে তোমার খাওয়াও হয় আর সাশ্রয়ও হয় অনেকটা। হ্যাঁ খাটনি হয় ঠিকই, কিন্তু ভালো খেতে গেলে দেখো একটু খাটাখাটনি তো করতেই হবে, সেটা কোনো ব্যাপার না। রান্নাটা তো আমার মানে প্যাশন বলতে পারো, রান্নাটা ভীষণ ভীষণ ভালোবাসি করতে, ওটাতে কোনো কষ্ট মনে হয় না। তো কারণ ওটা তো আমাদের জন্যই করছি, আমি তো অন্য কারোর জন্য না, নিজের বাচ্চার জন্য, নিজের সংসারে সবার জন্য করছি, তো সুতরাং ওটা কিন্তু কোনো কষ্টই না। তো দেখো এটা কিন্তু হয়ে গেছে আমার চিকেনটা, এই যে এটা কিন্তু বিরিয়ানির চিকেনটা আমার পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। তো ভাতটাও কিন্তু এদিকে হয়ে গেছে। তো দেখো এই যে ভাতটাও কিন্তু একদম ঝরঝরে পুরো হয়েছে। আর এই চালটা না অনেকটা চাল এনেছিল ওই যে বড় মার হচ্ছে ইয়ের সময়, ওর তখন এমনি পায়নি, তো 10 কেজির একটা বস্তা নিয়ে এসেছিলো, তো সেখান থেকে অতটা তো হয়নি, অল্প হয়েছিল ওর জন্মদিনের দিন, বাকিটা ছিল। তো এই যে আমরা এখন বিরিয়ানি করে করে ওইটাকে খেয়ে নেবো আর কি। সেদিন ফ্রাইড রাইস হলো, আবার ফ্রাইড রাইস না পোলাও করলাম রাখির দিন, আবার হচ্ছে আজকে হচ্ছে এই যে ওই চালটা দিয়েই কিন্তু বিরিয়ানিটা হয়ে যাচ্ছে। তো দেখো এই যে লেয়ারে লেয়ারে ভাগ করে দিয়েছি, একটু ঘি ঢেলে দেবো দিয়ে, আর হচ্ছে এই যে ওপর থেকে একটুখানি জাস্ট 2 ফোঁটা আতর নিয়ে একটুখানি দুধে গুলে কিন্তু দিয়ে দিচ্ছি, এতেই বিরিয়ানির গন্ধটা খুব সুন্দর। আর কোনো গোলাপ জল কেওড়া জল কিচ্ছু আমি ইউজ করি না।
সবাই খেতে বসেছে, দেখেছো?
আরে ওটা ফটো না।
রাখির জন্য খাওয়াই তো, রাখির দিন কালকে নিরামিষ ছিল, ওই জন্য নিরামিষের দিন খাওয়াইনি, আজকে ওদের বিরিয়ানি, সবার বিরিয়ানি পছন্দ, তাই তো? সবার খুব পছন্দ। খাও নানু। আমার নানু কি শুধু চিকেনটা খেয়ে যাচ্ছে, বিরিয়ানিটা খাচ্ছে না?
নানুকে কিন্তু আর চিকেন দেওয়া হবে না।
খেয়ে নাও শোনা।
নানু খাও খাও।
তো এই যে বিরিয়ানিটা দেখো, বিরিয়ানিটা একদম কিন্তু পুরো ঝরঝরে হয়ে গেছে। এই যে এই হচ্ছে তার লুক। দোকানের থেকে কোনো অংশে কম মনে হবে বলো দেখে?
ওটা হচ্ছে খালি নেই, কালকে বল্টুপিসি থাকতো কিন্তু চলে গেছে বাড়ি, নাহলে বল্টুপিসিকেও খা, তাই তো বল্টুপিসি মিস হয়ে গেল, পরের বার আসবে তখন খাওয়াবো বল্টুপিসিকে
দেবে। এই দেখো
তোর থালা খালি
এখন আরেকটা বাকি আছে কোল্ড ড্রিঙ্কস। আরেকজন কোথায় উঠেছে দেখো, কোথায় উঠেছে দেখো, আরেকজন মিষ্টি খাচ্ছে। এরা কেউ মিষ্টি খায়নি, এরা কেউ মিষ্টি খায়নি।
বাবা আমার একদম।
ও ছোটো মা নিয়েছে, সে এখন হচ্ছে খাবে না, কখন খাবে তার ঠিক নেই, দেখা দেখি নিয়েছে। নাম বাঁদর গাছে উঠেছে দেখ না।
তো এই যে ওদের খাওয়া দাওয়া হলো, একটু কোল্ড ড্রিঙ্কসও দিয়েছি লাস্টে সবাইকে, ওটাই তো বাচ্চাদের প্রিয় না, কোল্ড ড্রিঙ্কস একটু হজম হয়ে যাবে, সেই জন্য সবাই একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছি। আর একটু রেস্ট নিলাম আর কি। তারপর সন্ধেবেলা এই যে উঠে গেছি সন্ধে দিয়ে জামা কাপড় টাপড় সব কিছু চেঞ্জ করে দিচ্ছি হচ্ছে সন্ধে। ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছি, দিয়ে এই যে সন্ধেটা দিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু তারপরে যাব হচ্ছে মা চা করে দেবো, আমি একটু কফি করব, তারপর বাচ্চারা কি খাবে সেসব দেখার আর কি। তো আগে এই যে সন্ধেটা দিয়ে নিচ্ছি। এখন বাজে ওই ঘড়িতে মোটামুটি 6:30, ওই 6টা 20 মতো, 20-25 মতো এরকম বাজে। তো এই যে সন্ধে দিয়ে নেবো আগে, তারপরে যাব। তারপরে হচ্ছে আজকে তো হচ্ছে রবিবার, রবিবার তো আজকে আবার মেয়ে হচ্ছে বায়না ধরেছে, কালকে পিসিমণির কাছে শুনেছে যে মেলা বসেছে, সেই এবার মেলা বসেছে, চলো আমাকে একটুখানি মেলায় নিয়ে চলো। বায়না তো খুব একটা বিশেষ করে না, যখন করে না তখন একটু মনে হয় যে না তার বায়নাটা রাখি, কারণ ওর কিন্তু খুব একটা বায়না নেই আর সমস্ত বাচ্চাদের তুলনায় আর কি, বায়নাটা খুবই কম ওর, যেটা চাই যেন মনে হয় যেন একটু দিয়ে দিই। তো ওর কালকে বলেছিল, কালকে বলো আজকে হবে না, তো কালকে যাবো, মানে রবিবার যাবো, তো কালকে ওই জন্য যেতে পারিনি, তো আজকেই যাবো। তো তাড়াতাড়ি ওই জন্য সন্ধ্যাটা একটু মোটামুটি দিয়ে দিলাম, দিয়ে ওরা কিন্তু কিছু খায়নি আজকে, মানে এই যে মেলায় এসেই খাবে, আর বিরিয়ানি খেয়েছিল তো দুপুরবেলা, তো মেলায় এসে তো টুকটাক খাবে, ওই জন্য ওদের আর খাবার ব্যবস্থাটা মানে বাড়িতে করিনি, মাকে চাটা করে দিয়ে এসেছি, দিয়ে চলে এসেছি এখানে। এই যে মেলায় মোটামুটি হয়েছে কিন্তু মেলাটা, এটা হচ্ছে শ্রীনগরের মেলাটা আর কি। এখানে দেখো সব 6 টাকা সেল বসেছে। আর আমার মেয়ে এখানে খুঁজতে এসছে কি বলতো, স্লাইম। পিসিমণির কাছে শুনেছে যেখানে 6 টাকা করে নাকি স্লাইম বিক্রি হচ্ছে, ওইটার জন্যই এখানে মানে এনেছে ও বায়না করে যে আমি স্লাইম কিনবো মা, চলো আমাকে স্লাইম কিনে দেবে। তো দেখো এখানে কিন্তু স্লাইম মানে পাইনি আর কি, জানি না ছিল কি না, ছিল হয়তো বোন বলেছিল ওকে, কিন্তু এখন নেই, শেষ হয়ে গেছে। তো অন্য দোকান থেকে স্লাইম কিনে দিয়েছি, সেটা আবার 20 টাকা না 30 টাকা নিল। তো এই দেখো আমার ছোটো মা তো আবার ফুচকা খায়, ফুচকা খায় সে কিন্তু আবার আলু দিয়ে খায় না, জল দিয়ে খায়। তো ফুচকা কাকুটা বললো যে জলটা কিন্তু বেশ ঝাল, বাচ্চা খেতে পারবে না, তো ওর জন্য কি আবার আলাদা করে জল মাখবে? তো ওর বাবা বললো চমা না তোকে ফুচকা খেতে হবে না, চ তোকে আইসক্রিম কিনে দেবো। তো আইসক্রিমটা কিনে দিয়েছে ওকে। আইসক্রিম তো পুরো গোটা কোনোদিনই খেতে পারে না, একটুখানি ওই চেটে চেটে খেয়েছে, বাকিটা ওর বাবাই খেয়ে নিয়েছে। তো ওই জন্য যাতে বায়না না করে আর কি, ওই জন্য, নাহলে তো ফুচকা খাওয়ার জন্য বায়না করতো।
চলে এসেছি বাড়ি।
তো বাড়ি চলে এসছে, আর রাস্তায় প্রচণ্ড জ্যাম হয়েছিল।
এই দেখো টুকটাক কত কিছু করে কিনেছে টুকটাক। এই দেখো এটা সব থেকে ভালো, আমার ছোটো মার জন্য কিনেছি খেলনা বাটি, পুরো একটা খেলনা বাটি একদম। এই তো তুমি ফোন কিনেছো তাই তো, মেলায় গিয়ে তো এইসব টুকটাক স্লাইম ফোন বাবা।
স্লাইম
তারপরে এখানে এই যে চলে এসছে একটা পার্সেল, পার্সেল মানে ওই পুজোর জন্য টুকটাক আর কি কেনাকাটা শুরু করেছি, টুকটুক এক করে একটু একটু কিনছি আর কি, ওর বাবা, তারপর আমার মেয়েদের, আমার দুটো কুর্তি, সেটা আগে এমনি নর্মালি কিনেছি আর কি, ওটা পুজোর পারপাসে কিনিনি। বড় মার কিছু জামা অর্ডারও দেওয়া আছে, আরও কিছু আসবে। তো এই যে খাওয়া দাওয়া দেখো ওদের সবার খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসবো আর কি। তার আগে এই দেখো ছোটো বড় মা হচ্ছে এখানে খেলনা নিয়ে বাটি নিয়ে বসেছে তার বোনের। তো এই যে এখানেই কিন্তু এই যে আমরা খেতে বসে যাবো এবারে।
আমি খেতে বসেছি,
ও বিরিয়ানি নিচ্ছে, আমিও খেতাম না, ওকেই দিয়ে দিয়েছিলাম, তো ও আবার আমার পাতে একটু তুলে দিল, নাহলে আমি একটা রুটি খাবো ভেবেছিলাম। তো এই যে একটুখানি নিয়ে নিচ্ছি, এইটুখানি খাবো।
একটুখানি খাবো। এই যে বেরিয়ে যাচ্ছি এবারে ছোটো মা স্কুলে দিতে, চলো।
তো সোমবার সকাল।
ছোটো মাকে স্কুলে দিতে যাবো। এই দেখো এখানে অফিস টাইম গাছটা, এটা একটা ফুল ফুটেছে, রোজ একটু একটু করে ফোটে আর কি। তো এই দেখো তার উপরে এই যে টগর ফুল গাছটা।
চলে এসেছি ছোটো মাকে স্কুলে দিয়ে। আজকে বলছি ওর বাবাকে আনতে যেতে, আমি আর রান্নার সময় যাবো না। এখন আমি জামা টামা ছেড়ে এখন শাড়ি বাড়ি পরে পুজো দেবো, আবার ড্রেস চেঞ্জ করতে হবে। এখন আমি বিছানাটাগুলো গোছাবো, এই যে আমার এই বিছানা, এই বিছানা, দুটো বিছানা গোছাবো, গুছিয়ে ড্রেস চেঞ্জ করবো, তারপরে হচ্ছে পুজোটা আগে করে নেবো। তো চলো, একটু সময় লাগবে তো পুজো আজকে, চলো আসছি আবার পরে।
তো এখানে এই যে ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের বাসনপত্র সমস্ত মাজা হয়ে গেছে। এবারে কিন্তু বসবো একটু পুজোতে, আর মানে এখানে পুজো দেবো, দিয়ে যাবো একটুখানি আবার মন্দির। আজ তো লাস্ট, আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো এই যে ঠাকুরকে একটুখানি একদম পঞ্চামৃত, যেটা গঙ্গা জল, ঘি, দুধ, দই সেই সব দিয়ে আর কি আজকে কিন্তু একটু অভিষেক করেছি আর কি। প্রত্যেকটা সোমবারে করেছি মোটামুটি, তো আজকে আবার গিয়ে লাস্ট সোমবারটা ঘিটাও দিয়েছি। তো এই যে বাড়িতে পুজো দিয়ে চলে এসেছি একটু মন্দিরে। মন্দিরেও কিন্তু প্রত্যেকটা মানে এবারে টাচউড আমি প্রত্যেকটা সোমবার পেয়েছি আর কি, মানে না হলে প্রত্যেকবার আমাদের মেয়েদের যা হয় আর কি, মানে মোটামুটি একটা করে সোমবার বাদ চলে যেত, কিন্তু এবারে সেটা হয়নি আমার, মানে ভাগ্য ভালো, ঠাকুরের কৃপা আর কি, যে চারটে সোমবারে কিন্তু আমি একদম পেয়েছি ঠাকুরের সেবা করার জন্য। তো দেখো এখানে কিন্তু এই যে একটু ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি, মালা টালা সব কিছু নিয়ে এসেছিলাম, নিয়ে এসে কিন্তু পুজো দিয়ে নিয়েছি। তো এই যে পুজো টুজো দিয়ে এবার যাবো হচ্ছে বাড়ি। আজকে আমি ছোটো মাকে আনতে যাবো না, আজকে ওর বাবাই যাবে, কারণ আমার আর যেত আবার আমাকে সেই ড্রেস চেঞ্জ করতে হবে, আর যাবো না। তো দেখো ঠাকুরের আগে তো বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছিলাম, নিয়ে এখন এসছি প্রসাদ তুলতে। ঠাকুরের প্রসাদগুলো তুলে নেবো, তারপরে যাব হচ্ছে রান্নাঘরে রান্না করতে, কী কী রান্না হবে না হবে।
প্রসাদ তুলে নিয়েছি, এই যে সবাইকে একটু একটু করে দেবো, আমি নিজেও খাবো এবারে একটু প্রসাদ, ফলই খাবো আজকে টিফিনে। আর আজকে তো লুচি তরকারি করবো একটু, ওর বাবা বললো ও খাবে, ও বললো সবার জন্য করো। তা মার একটু আবার শরীরটা খারাপ বলে বললো মা আর বাবা একটু সিদ্ধ ভাত করে নি করা, আর আমরা সবাই লুচি আলুর দম আর একটু ছোলার ডাল করবো, দেখি কি করা যায়। চলো দেখতে থাকো, আসছি আবার পরে।
তো আজকে এই যে একটুখানি হচ্ছে লুচি করবো। লুচি তো আমার জন্য করতাম, লুচি বা গোলাউটি করতাম। ওর বাবা বললো তা স্কুল থেকে আসার সময় মেয়েকে বা রাস্তা বললো আমাকে যে আজকে তাহলে মানে লুচি আলুর দম করো, সবাই খাওয়া হবে দুপুরবেলা, মানে দুপুরবেলা সবাই খাবে আর কি। তারপর মার একটু শরীরটা খারাপ, একটু কোমরটা যন্ত্রণা করছে, হয়তো গ্যাসের জন্য কী জন্য হচ্ছে, তো মা আমার খাবে না। মা বাবার জন্য ভাত, মা বললো সিদ্ধ ভাত করবো, একটু ভাজা টাজা করেছে আর কি, তো সেই সবই খাবে, ডাল ভাজা টাজা দিয়ে সিদ্ধ দিয়ে খাবে। আর আমরা সবাই আর কি লুচি আলুর দম আর ছোলার ডাল করবো দিয়ে খাবো। তো মোটামুটি দুবেলার জন্যই মেখেছিলাম ময়দাটা একটু বেশি করে। তো ময়দাটা মেখে রেখে দিয়েছি, একটু রেস্ট হোক, তারপর তার মধ্যে কিন্তু আমি এই যে আলুগুলো ছাড়িয়ে নেবো। আলুগুলো ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম আগেই আর কি, সিদ্ধ বসিয়ে দিয়েছিল মা, তো ঠান্ডা প্রেশারে আর কি সিদ্ধ করেছি। তো ওই যে এখানে ঠান্ডা হয়ে গেছে, আমি কিন্তু এখন আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এমনি নর্মাল আলুর দমই করবো, ওই কাশ্মীর আলুর দম সেটা আর করবো না, নর্মাল আলুর দম করবো আর হচ্ছে কেননা ওটা আগে অনেকবার খাওয়া হয়েছে, ওই জন্য আজকে এমনি নর্মাল আলুর দম করবো। এমনি যেরকম হচ্ছে জিরে, তারপরে হচ্ছে নুন হলুদ চিনি এইসবই দিয়ে, তেজপাতা টেজপাতা দিয়ে এই যে।
দিয়ে করে নেবো। আর আলুটাকে একটু ভেজে নেবো, কেটে নিলাম সিদ্ধ আলুটাকে একটু ভেজে নিলে না ভালো লাগে বেশ। তো দেখো মশলা কষিয়ে নিয়েছি, টমেটো টমেটো সব কিছু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে এই যে আর একটুখানি এই যে দেখো লাল লাল হয়েছে কেন বলো তো, আমার বড় মা না আবার একটু লাল লাল তরকারি খেতে দেখছি ভালোবাসছে, জানি না বন্ধুরা টিফিন নিয়ে নিয়ে যায় কিনা, একটু লাল লাল তরকারি বলছে মা একটু লাল করে করবে তো। তো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমাদের তো এমনি লঙ্কার গুঁড়ো খাওয়া হয় না, খাওয়াটা একদম ভালো না, সেই কারণে হচ্ছে কাঁচা লঙ্কাতেই তরকারি হয়। আর এই যে যখন কালার করার হয় তখন একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিই, ওটা কিন্তু ক্ষতিকর না, যতটা মানে সীমিত পরিমাণে খাও ততটা, মানে বেশি তো কোনো কিছুই ভালো না। তো এই যে লুচিগুলো বেলে নিলাম, বেলে নিয়ে আমাদের মতো মোটামুটি ভাজি, তারপর ওর বাবা যখন খাবে আবার গরম একটু ওকে ভেজে দেবো। তো এখন মানে ছোটো মা বড় মা খাবে, তো সেই আমার মতো একেবারে ভেজে নিচ্ছি। তো এই দেখো এই যে আমার ছোলার ডাল আলুর দম লুচি কিন্তু একদম রেডি।
আমি জানিস তো একটা জিনিস এনেছি, তোকে পুরো প্যাকেটটা দিয়ে দেবো।
আজকে সবাই লুচি খাচ্ছি আমরা, আর ওর খাওয়া হয়ে গেছে, ও এই যে খেয়েছে একা একা, দেখো একটুখানি রেখে দিয়েছে, আর খাবে না সে। ম্যাডাম এক্ষুনি স্কুল থেকে আসলেন, উনি খেতে বসেছেন। আর এই যেটা হচ্ছে আমার থালা, লুচি আলুর দম খাওয়া হচ্ছে আজকে সবাই মিলে।
সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন 7:15।
ওই দেখ, ওই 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 অবস্থা দেখ, কি হলো? করবো না, ঠিক আছে বন্ধ।
দেখেছো ওর মুড, মাঝে মাঝে আমি ফোন যেই অন করবো তখন ও এসে বলবে শুভ সন্ধ্যা, আমাকে বলতেই দেবে না। আর এখন আমি আমাকে কথা বলা যাবে না, ওই জন্য একদমই বন্ধ করে দিলাম। মানে ওটা ওদেরকে আগে দেখতে হবে, তারপরে আমার ফোনের কাজ, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আগে বাচ্চাদের দেখো তারপরে ফোনের কাজ। তো একদমই রেখে দিয়েছি, আর কোনো ভিডিও করিনি কিন্তু। তারপরে দেখো তো এটা দেখো রাত্রিবেলা মাদের খাওয়া হয়ে গেছে, এই যে মা আবার তাল ছেনে রেখেছে সন্ধ্যেবেলা, সেটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, কারণ এটা আজকে হবে না, হবে কাল সকালে। ওর বাবা আবার পাউরুটি খাবে বলছিল বড় মা, তো আনতে গেছিলো আমাদের দোকানে পাইনি, আর তো আমি ওকে লুচি দিয়ে দিয়েছিলাম সন্ধ্যেবেলা, লুচি আর দুটো আলুর দম দিয়ে দিয়ে দিয়েছিলাম খেতে। তো আবার দেখি পরে নিয়ে এসছে, তো আমি বললাম থাক তাহলে সকালে টিফিন টিফিন করতে লাগে, আবার সন্ধ্যাবেলাও খাবে কোন, থাক রেখে দিই জন্য ফ্রিজে। তো এই যে সব গুছিয়ে গাছিয়ে নেবো। আর এই যে মিষ্টিটা বার করেছি এটা আজকে তুলে দেবো, আর রাখবো না। আর মুড়িটা নিয়ে এসছে ওটা কালকে ঢালবো। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা ভিডিওতে এতক্ষণ আমার সাথে ছিল। নতুন বন্ধুদেরকে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।